Hello everyone, dream life সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজেদের জীবনে অনেক অনেক মজাতে আছেন। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে pillow technique. Actually তার আগে একটি কথা বলে নিই যে আমরা যখন ঘুমোতে যাই কিংবা আমাদের ঘুমোতে যাওয়ার সময় যে লাস্ট থিঙ্কিংটা আমাদের মাথায় চলে, যে থটটা চলে, অ্যাকচুয়ালি সেটা আমাদের লাইফে হতে থাকে। সেটা যদি পজিটিভ হয় তো পজিটিভ হয়, নেগেটিভ হলে নেগেটিভ। তো অ্যাকচুয়ালি এই জিনিসটাকে আমরা কী করে কাজে লাগাবো, সেই জন্য আমরা আজকে pillow technique নিয়ে কথা বলবো। Pillow technique খুব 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 একটা কার্যকরী টেকনিক বলতে পারো। তো পিলো টেকনিকের জন্য প্রথমে একটা, যেটা নর্মালি পিলো তো লাগবেই, তো সেই জন্য আমাদের কয়েকটা অ্যাফার্মেশন বানিয়ে নেব নিজেদের মতো করে। যদি কারো মনে হয় যে এই অ্যাফার্মেশন কী করে বানাবো, তো কমেন্টে জানাতে পারেন। তাহলে এই অ্যাফার্মেশনের ওপরে আমার যদিও ভিডিও আছে, তো সেটা চেক আউট করতে পারেন। তো যাই হোক, কয়েকটা অ্যাফার্মেশন আমাদের লাইফের আমরা যে উইশগুলো আমরা পূরণ করতে চাই সেই উইশগুলো একটা লিস্ট বানাবো। লিস্ট বানিয়ে যে কোনো সময়, দিনে রাতে যে কোনো সময় আমরা সেই উইশগুলো লিখে নেব, লিস্ট করে নেব একটা হোয়াইট পেপারে। অ্যান্ড সেটা যে পেনটা ইউজ করব সেটা red pen, red colour and blue হতে পারে, বাট আমরা ব্ল্যাককে অ্যাভয়েড করব। ব্ল্যাক যেন কোনো মতেই ইউজ না হয়। তো আর এখানে যে ব্যাপারটা আমি আগেই বলে রাখি যে এটা যেন কালো কলম দিয়ে এক নম্বর না হয়, আর সেকেন্ড যেটা সেটা 5টা উইশের বেশি যেন না হয়। তো এই pillow technique করার সময় আমরা একটা পেপারের মধ্যে আমাদের উইশগুলোকে সাজিয়ে লিখে নিলাম, যে কোনো 5টা উইশ যেটা আমাদের দরকার। আমাদের লাইফে যদিও অনেক উইশ থাকে, বাট যেগুলো মনে হয় যে না এগুলো পূরণ হওয়াটা খুব দরকার আমাদের লাইফে, তো সেই উইশগুলো আগে আমরা লিখে নেব। লিখে নেওয়ার পরে সেই উইশগুলোকে আমরা ভালো করে দেখে নেব যে ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, আরেকটা জিনিস প্রেজেন্ট টেন্সে, ল অফ অ্যাট্রাকশন মানেই প্রেজেন্ট টেন্স, তো প্রেজেন্ট টেন্সেই লিখতে হবে সব উইশগুলোকে। লিখে নেওয়ার পরে সেই পেপারটাকে ফোল্ড করব। ফোল্ড করে সেই বালিশের নিচে, আমরা যে বালিশে ঘুমোবো সেই বালিশের নিচে কিংবা পিলো যে কাভার হয় সেই কাভারের নিচে আমরা রাখতে পারি। এবার এটা কি করে কাজ করে আমাদের এর সায়েন্টিফিক রিজনটা জেনে নিই। কেন কি এটা এই জন্য খুব ফাস্ট অ্যান্ড কার্যকরী উপায়, এই কারণে যে যখন আমরা আমাদের যে মাইন্ডে যে থটটা চলতে থাকে, কিংবা ঘুমোতে যাওয়ার আগেই যেই থটটা চলে, সেই থটটা কিন্তু আমাদের লাইফে 3Dতে চলে আসে। তো এবার যখন আমরা ঘুমোতে যাওয়ার আগে আমাদের যে লিস্টটা আছে সেটা হ্যাঁ অবশ্যই একবার পড়ে নিতে হবে। হ্যাঁ, পড়ে নিয়ে সেটাকে ফোল্ড করে আমাদের বালিশের কভারের নিচে রেখে দেবো। এবার আমরা যখন ওই উইশগুলো লিখলাম, ওখানে একটা এনার্জি ক্রিয়েট হলো। এবার ওই এনার্জিটা যে ক্রিয়েট হলো সেটা হচ্ছে একটা আমাদের উইশ রিলেটেড একটা পজিটিভ এনার্জি। তো সেটা আমরা যখন বালিশে রাখলাম, তো সেখানে সেই এনার্জিটা রাখলাম অ্যাকচুয়ালি, তো সেই এনার্জিটা পুরো বালিশকে এনার্জেটিক করছে অ্যান্ড সারা রাত ধরে আমাদের যে মাইন্ড আছে কিংবা আমাদের যে মাথা দেবো সেখানে যে আমাদের মাইন্ডকে সেটাকে রিপ্রোগ্রাম করবে আমাদের ওই উইশের মতো করে আমাদেরকে প্রোগ্রাম করে দেবে। তো এই জন্য খুব কার্যকরী একটা উপায় pillow technique. তো সেটা আমরা আবার সকালে উঠে সেটাকে আমরা রাখতেও পারি কিংবা সরিয়ে রাখতে পারি। আর এটা আমরা খুব ছোট জিনিসের ওপর ট্রাই করতে পারি। হ্যাঁ, আরেকটা জিনিস, সেটা বিলিফ সিস্টেমের ওপরও কিন্তু খুব কার্যকরী। আমাদের বিলিফ যত পজিটিভ হবে অ্যান্ড কোনো যে বিষয়টার ওপর আমরা করব সেই বিষয়টার ওপর নিয়ে যেন আমাদের মানে আমাদের যে থিঙ্কিং কিংবা আমাদের যে বিলিফ সেটা যাতে পজিটিভ থাকে, তো তাহলে খুব ফাস্ট কাজ করে। কিংবা আমাদের বিলিফ সিস্টেম বানানোর জন্য কিংবা রেডি আমাদের বিলিফকে রিপ্রোগ্রাম করার জন্য আমরা ছোটো ছোটো উইশ নিয়ে করতে পারি। যেমন হচ্ছে তুমি যদি ট্রাই করতে চাও তো যে কোনো একটা উইশ, লাইক আমি ভোর 4টার সময় আজ উঠব, তো সেইটা আমরা লিখলাম, লিখে আমাদের যে পিলো আছে সেইটাকে সেই অ্যাফার্মেশনটা দিলাম অ্যান্ড লিখে রাখলাম। আমাদের মাইন্ডকে কিন্তু আমরা কিন্তু সেদিন সেই 4টার সময় উঠে যাব। এটা একদিন হবে, 2 দিন, 3 দিনের মাথায় এটা কিন্তু আমাদের একটা হ্যাবিটে পরিণত হয়ে যাবে। তো এইভাবে করে কাজ করে। তো প্রথমে আমরা যে কোনো ছোটো ছোটো জিনিসের ওপর ট্রাই করতে পারি। হ্যাঁ, অবশ্যই আমরা বড় জিনিসের ওপরও ট্রাই করব, কিন্তু আমাদের বিলিফ সিস্টেমটাকে আগে ক্রিয়েট করে নেব, রিক্রিয়েট করে নেব। তারপরে এটা খুব ফাস্ট অ্যান্ড খুব তাড়াতাড়ি কাজ করে। তো তোমরা অবশ্যই সবাই ট্রাই করো অ্যান্ড কে কেমন রেজাল্ট পেয়েছো, কে কেমন কতটা কী রেজাল্ট পাচ্ছ এই কমেন্ট আমার এখানে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি কোনো কোয়ারি থাকে তাহলে সেটাও জানাবে। অ্যান্ড এই related, law of attraction related, subconscious mind reprogram related যদি কোনো কোয়ারি থাকে কিংবা দরকার পড়ে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। অ্যান্ড ভালো লাগলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে অ্যান্ড পাশে থাকো। অ্যান্ড ভিডিওটিকে দেখার জন্য অনেক অনেক thank you. তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।